আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা এম এ কোম্পানিতে একাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন। তো এম এ কোম্পানিতে একাউন্ট ক্রিয়েট করার জন্য যা যা প্রয়োজন তা হলো একটি এম এ কোম্পানির লিঙ্ক। এখানে একাউন্ট ক্রিয়েট করতে হলে আপনাকে অবশ্যই একটি এম এ কোম্পানির লিঙ্কে যেতে হবে। এই লিঙ্ক আপনি কোথায় পাবেন? এর জন্য আপনাকে অবশ্যই যার একটি এম এ কোম্পানিতে একাউন্ট ক্রিয়েট করা আছে তার কাছ থেকে লিঙ্ক নিতে হবে বা রেফার করে দিলেই আপনি পেয়ে যাবেন। তো চলুন এম এ কোম্পানিতে কিভাবে একাউন্ট ক্রিয়েট করবেন এর জন্য আমরা চলে যাচ্ছি প্রথমেই একটি রেফার কোডে। এখানে হোয়াটসঅ্যাপে লিঙ্কটি আছে, আমরা এখানে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্ক, এই লিঙ্ক আপনি চাইলে কপি করে নিতে পারেন, এখান থেকে আপনিও একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এখানে ট্যাপ করছি, এখানে ট্যাপ করলেই ভিতরে নিয়ে চলে যাবে, যেখানে একাউন্ট ক্রিয়েট করার স্থান আসবে। এখানে যা যা প্রয়োজন হবে আপনার একটি সচল ফোন নাম্বার, আর এই সচল ফোন নাম্বারটি অবশ্যই সচল থাকতে হবে বা আপনার ফোনে উপস্থাপন থাকতে হবে বা উপস্থিত থাকতে হবে, যেখানে একটি ওটিপি কোড যাবে। আর ওটিপি কোড ছাড়া আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। এর জন্য আমরা একটি নাম্বার সিলেক্ট করছি। তো নাম্বারটি দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার নাম্বারটি দেওয়া শেষ। এখন নিচে পাসওয়ার্ড নামের জায়গা আছে, এখানে দেখতে পাবেন তিনটি পাসওয়ার্ড আছে। উপরের দুটি পাসওয়ার্ড লগ ইন পাসওয়ার্ড এবং নিচের আরেকটি পাসওয়ার্ড এটা হলো আপনার উত্তোলন পাসওয়ার্ড। তো আমি বলবো এই তিনটি পাসওয়ার্ড একই রাখবেন এবং তিনটি পাসওয়ার্ডই সংখ্যাতে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সংখ্যাতে দিলে আপনার তিনটি পাসওয়ার্ড একই দিতে পারবেন, আর নচেত আপনার তৃতীয় নাম্বার পাসওয়ার্ডটি কখনোই অক্ষরে দিতে পারবেন না। এজন্য সংখ্যাতে পাসওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করবেন, যেন আপনার মনে রাখতে সুবিধা হয়। আর সর্বশেষ বলি, পাসওয়ার্ডগুলো এমন দিবেন যাতে যেন আপনি মনে রাখতে পারেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি অবশ্যই দেখে নেবেন তিনটি পাসওয়ার্ড একই হয়েছে কিনা, এবং পাসওয়ার্ডগুলো আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তা না হলে পরবর্তীতে আপনার মনে নাও থাকতে পারে, কারণ আমরা দৈনন্দিন বিভিন্ন ধরনের কাজকর্ম ফোন দিয়ে করে থাকি। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ওটিপি, এই ওটিপিতে একটি ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করলে এক মিনিট সময় নেবে। তো আমি এখানে ট্যাপ করছি, দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এখানে আপনাকে এক মিনিট সময় নেবে। এই এক মিনিটের মধ্যে একটি ওটিপি আসবে। যদি এক মিনিটের মধ্যে একটি ওটিপি না আসে তাহলে আপনি বুঝে নেবেন সার্ভারে খুব চাপ পড়েছে, যার জন্য ওটিপি পাঠাতে তারা ব্যর্থ হয়েছে। এর জন্য আপনাকে ঘাবড়াতে হবে না, আপনি নেক্সটে আবার ট্রাই করবেন। ওটিপি আপনার এখানে আসবেই কখনো না কখনো, চিন্তা করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সময় চলে যাচ্ছে। তো তারপরে আরেকটি বিষয়, সেটা হচ্ছে ওটিপি আসার পরে আপনি এখানে ওটিপি বসিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার লেখা, এই রেজিস্টারের এখানে একটি টাচ করতে হবে বা ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করলে আপনি চলে যাবেন এর পরবর্তী ধাপে। তো আমি এখানে রেজিস্টারে চাপ দিচ্ছি, দেওয়ার পরে দেখতে পাবেন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম পরবর্তী স্টেপে। এখানে এসে আপনার ওই আগের নাম্বারটি এখানে দিতে হবে এবং আগের সেম পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। যদি নাম্বার অথবা পাসওয়ার্ড কোনো একটিতে ভুল করেন তাহলে আপনি আর ভিতরে প্রবেশ করতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই নাম্বার এবং পাসওয়ার্ড খুব করে মনে রাখতে হবে। তারপরে আপনি লগ ইনে ট্যাপ করবেন। লগ ইনে ট্যাপ করলেই সফল হবে এবং আপনাকে একদম এম এ কোম্পানির অ্যাকাউন্টের ভিতরে নিয়ে চলে যাবে। আপনার অ্যাকাউন্টটি create করা হয়ে গিয়েছে, আপনি সফল হয়েছেন। এখন মেন কথা হচ্ছে আপনি কিন্তু এম এ কোম্পানির একাউন্ট ক্রিয়েট করলেও এই এম এ কোম্পানির অরিজিনাল অ্যাপটি এখনও পাননি। তার জন্য আপনাকে অবশ্যই এম এ কোম্পানির যে লিঙ্কটি থেকে আপনি একাউন্ট ক্রিয়েট করেছেন সেখানের ওই লিঙ্কটি সংরক্ষণ করে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনি এম এ কোম্পানির একটি অ্যাপ সংরক্ষণ করতে পারছেন। তো এম এ কোম্পানির অ্যাপ সংরক্ষণ করতে হলে আপনাকে অনুরূপভাবে আরেকটি কোড নিতে হবে বা লিঙ্ক নিতে হবে, যেটা আপনাকে যার কাছ থেকে প্রথমে লিঙ্ক নিয়েছেন সে দিতে পারবে বা অন্য যে কেউ যারা একাউন্ট ক্রিয়েট করেছে তাদের কাছেও পেয়ে যাবেন, কিন্তু তাদের কাছে বিদ্যমান থাকতে হবে অ্যাপটি। অ্যাপটি নিতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর একাউন্ট ক্রিয়েট করতে হলেও আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আর সব কথা তো ইউটিউবে বলা সম্ভবও নয়, এটা আপনারাও জানেন। একাউন্ট ক্রিয়েট করতে হলে স্ক্রিনে যে লিঙ্ক শো করানো আছে সেই লিঙ্কটি স্ক্রিনশট দিয়ে আপনি কপি করেও একাউন্ট ক্রিয়েট করতে পারবেন সেই লিঙ্ক থেকে। Very simple. Thank you.